যে রাস্তায় ভিক্ষা করে সে অন্ধ আর আপনি হাজার হাজার টাকা নিয়ে গান করেন আপনি অন্ধ তাইলে অন্ধ হওয়ার পিছনে কি আপনার দোষ না আল্লাই করেছে জিজ্ঞাসা না এটা কথা না আচ্ছা এই বাজাইছ না এটা ডাকা না তো আমরা মহমেন সিং এটা ও কি অন্ধ হওয়ার পিছনে যদি সুনাতন ধর্মের দলিল থেকে জবাব দেই। তাইলে নক্ষত্র এবং আদি আছে। আমার দুইটা সন্তান তুমি তো জানো আল্লাহর মাল একটা ছেলে একটা মেয়ে মেয়ে বড় ছেলে ছোট যে সময় ব্যাসাদি করছি এটা একটা দুঃখের কথাই মোটামুটি বিয়া করলে আমার বউ তো আর আমার মতো না দেখে দেখে না শুধু বাংলাদেশের একজন ভালো শিক্ষিত মানুষ সে ভালো লেখাপড়া করছে এখন এই যে এই বছর পরীক্ষা দিলে মাস্টার্স ফাইনাল শেষ এখন এর অনেক মানুষ যে সময় বাচ্চা করবে এই সময় কইছে কয় দৌড়ো চোখকে দেয় নাই ডে করতে গিয়ে ভালো হবে মনে মনে কইতাম আল্লাহ তোমার যদি ভালো লাগে তাইলে আমি যেরকম এই রকম দিলে আমার কোনো দুঃখ নাই দুইটা সন্তান হয়েছে দুইটা সন্তানই আল্লাহ রহমত সুস্থ একদম সবল মেয়েটা ঢাকা উত্তরা হাবিবুল্লাহ স্কুল কলেজে ক্লাস এইট এ জি পেয়ে নাইনে ভর্তি তবে আমি একটা কথা বলি বাবা অন্ধ হওয়ার পিছনে সনাতন ধর্মের দলিল দিলে মা বাবার কিছু দোষ থাকতে পারে এতে কোনো সমস্যা নেই একটি হলো কৃষ্ণপক্ষ আরেকটি হলো শুক্লপক্ষ পক্ষ গেলে মেয়ে হবে কৃষ্ণপক্ষে গেলে ছেলে হবে আর দুই পক্ষের মাঝামাঝি গেলে কালা এবং অন্ধ লোলা বোবাতুর হতে পারে এটা সনাতন ধর্মের দলিল এখন ইসলাম ধর্মের দলিল শুনবেন শুনবেন না ইসলাম আমরা তো সবাই মুসলমান নাকি ইসলাম ধর্মের দলিল হইলো আপনাদের কাছে একটা আগে একটা যুক্তি উদাহরণ ধার করি পৃথিবী একটা বাগানে আপনি গেছেন বাগানে গিয়া ফুলের বাগানে গেছেন ফুলের বাগানে শুধুই যদি গোলাপ ফুল থাকে তাইলে এই ফুলের কোন এই বাগানের কোনো সুন্দর আছে আপনারা বলেন তো এই বাবা না আসতে গোলাপ ফুল যদি বাগানে থাকে ওই বাগানের কোনো মূল্য নাই গোলাপ ফুলও থাকতে হবে হাস না থাকতে হবে গাদা ফুল থাকতে হবে বিভিন্ন ফুল থাকতে হবে নাকি ফুল ফলাদি মানে প্রকৃতির বাগান কথাটা বুঝতে কোন সমস্যা হয়েছে আপনাদের আল্লাহ ঠিক একটি প্রকৃতির বাগান সাজিয়েছে এইখানে আল্লাহ অন্ধ বুবা আতুর লুলা কারে কি দিবে এটা আল্লাহ ভালো জানেন আল্লাহ বলছেন আমার কুদরতের উপরে যদি কেউ হাত দেয় ওই হাতকে আমি আল্লাহ পুঙ্গু করে দেই এই হাতকে আমি ফুরে দেই যে কারণে আল্লাহ প্রকৃতির বাগান সাজানোর জন্য একজন ভালো একজন ল্যাংরা একজন অন্ধ একজন বুবা ঠিক তদ্রুপ ফুলের বাগানের মতো একটা ফুলে একটা বাগানে বিভিন্ন রকম ফুল থাকলে যেরকম সৌন্দর্য বৃদ্ধি পায় একটা পৃথিবীতে বিভিন্ন রকমের মানুষ থাকলে পৃথিবীটা বৃদ্ধি পায় জামেলা শেষ আর একটা কথা জিজ্ঞাসা উত্তর কি দেলতা মহন জামেলাটি শেষ করিলে একবারে কি কেন কি আল্লাহ বলে ওয়াইস্ কালাল আবুকালাইল জাইনুল ফিল আর দা খলিফা হে আমি পৃথিবীতে একজন আদম মাটি দিয়ে একজন প্রতিনিধি সৃষ্টি করব এতে তোমাদের অভিমত কি ফেরেশতারা কয় আল্লাহ এবাদতের জন্য আমরাই যথেষ্ট আর কোন মানুষের দরকার নাই নাই আল্লাহ কয় ইন্না আলামুন মা আমি যা জানি তোমরা তা জানো না জানো না আল্লাহ কি জানতো জানো আল্লাহ জানতো এই এই যে তোমার করতে মেয়ে হইব আমার তো বেয়া দিবা মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছে হুশ কেউ যে রয়েছে সন্তুষ্ট কারে বা কাদায় প্রথম করে নাবিকুণ্ড বিকুণ্ড উর্ধে তিনশো দশ দিন দশ দ্বন্দ্ব রেখে এক জায়গায় প্রভু সাই পড়ুয়ারে কি খেলা খেলায় এখন এই আরম্ভ করছেন এটা খুব বিশেষ গুরুত্বপূর্ণ আলাপ বাবা এটা গুরুত্বপূর্ণ কথা কি ফেরেস্তা ধারা ফেরেস্তারা এবাদতের জন্য যথেষ্ট ছিল তাইলে মানুষ সৃষ্টি করা হলো কেন কইছে এটা কইছে আল্লাহ বলছেন আশরাফুল মাকলুকাত মাকলুকাতকে সৃষ্টি করিয়াছি একমাত্র আমার গোলামি করার জন্য তাইলে ফেরেস্তারাও গোলামি করে তাইলে মানুষের প্রয়োজন কি ছিল আমি বলবো ফেরেস তারা কি দুনিয়ায় গুলামি করে বাবা আপনারা বলেন তো ফেরেশতারা ইবাদতের জায়গা কই আসমানে নাকি আচ্ছা পৃথিবীতে গ্রহ কয়টা এই সুমন গ্রহ কয়টা রে হে নবগ্রহে বিগ্রহ ভয়ে নিত্য নিয়মে তারা করতেছে ভ্রমণ ওই যে বিশ্ব হতেছে দৃশ্য বশ্মই কেউ তারে করেছে সৃজন নয়টা গ্রহ এই জন্য আমি তোরা জিগেছিলাম সব সময় আছে কি পৃথিবীতে গ্রহ আমি বলবো এমনও গ্রহ আছে এই পৃথিবীর থেকে আরো চল্লিশ গুণ বড় সত্য নামিসা আচ্ছা আমি আপনার জিজ্ঞাসা করি এই গ্রহে কি প্রাণী আছে না তাইলে তোমার কাছে এখন আমি উল্টা ভাই জিজ্ঞাসা করা মানুষ আর ফেরেস্তা সৃষ্টি করছে আমি যা জবাব দিছি তাহলে এই প্রাণীগুলি আল্লাহ কেন সৃষ্টি করলো একটু কই তো আমার জীবনেও তোমারে কোনো মঞ্চে প্রশ্ন করছি না আজকে একটু জিগাইছি ও বেটি কয় জবাব দিত আমার মেয়ে দেম না দিতা না হ্যাঁ জবাব দিছি অন যদি না হয় তাইলে ওইটা কয়ে যে মেয়ে দিতাম না না এলে সবার সামনে কথাতে কথা লাগবো আপনারা কই না সাথে বরযাত্রী কোনো সমস্যা যাই হোক আসেন একটা গান করি হাত বাঁধ দিবে পাও বাঁধ দিবে মন বান দিবে কেমনে মন কান্দে মোর কান্দে প্রাণ বন্ধুর শোনে গানটা গাইছে না অত্যন্ত চমৎকার আমি বলবো হাত বান দিবে পাও বান দিবে মন বান দিবে কেমন মনটা রে পর্যন্ত পর্যন্ত না পারস ততক্ষণ পর্যন্ত মহান স্রষ্টার দেখা পাওয়া সম্ভব হবে না এটা আমার কথা আমার কথা না সাধকদের কথা মন হইল একটা জিনিস এটা অস্তিত্ববিহীন কেন জানো আমার মন চাইতেছে অন আমি বাড়িতে যাই মোগা কথাটা বুঝেন ওনা আমারে বায়না করিয়া গান আনছে যদি আমি বাড়ি আমার মন চাইতেছে এই আমি থাকতাম না অন এটা আমি করতাম এটা কি আমার জ্ঞানে কইব আপনারা বলেন তো তাইলে জ্ঞান বড় না মন বড় জ্ঞান বড় তাইলে মন কান্দে মুর কান্দে প্রাণ বন্ধুর শুনে মন কান্দলে হবে না বাবা জ্ঞানের পাখিটাকে আগে কান্দাও জ্ঞানের পাখি যদি কান্দে তবেই তোমার মানব জনম ধন্য হবে এই কারণে রাধা বল্লভ কি বলছে একটু শোন যার শে নাই তার কি মনে জানো না গুরু ভজন হবে জানো না রে বন দেখা মাত্রই তোমার মনে জাগে আনন্দ তার এই বুকে জড়িয়ে ধরো সেই তো স্বয়ং গোবিন্দরে সেই তো স্বয়ং মাত্রই তোমার মনে জাগে আনন্দ তার বুকে জড়িয়ে ধরো সেই তো স্বয়ং গোবিন্দ দেব সেই তো স্বয়ং গোবিন্দ তার প্রতি অঙ্গে সঙ্গ প্রতি অঙ্গে প্রতি অঙ্গ রাহাত সার সঙ্গিবে প্রেম উতলিবে প্রেম তরঙ্গাপিত প্রাণ শীতল হবে জাননারে অভ্রান্ত কিসে গুরু ভজন হবে জাননারে অভ্রান্তম ঠিক গান খারাপ লাগে জানো না রে মন কিসে গুরু ভজন হবে ছোট যার শোনে নাই প্রেম পীড়িতি তার পূজায় কি মন বসিবে আমি একজন রে ভালোবাসি সে দেখতে ভেট তো নির্মত আমনের কাছে ভেট তো নির্মত আমার কাছে কি আসলে ভেট নির্মত হ্যাঁ আমার কাছে পরিস্থানের পরি ফেইল আমার কাছে পরিস্থানের পরি এই মেয়া আমরা দেশ কি ফিরা না বহু না আপনারা বলেন তো এমন কিছু জায়গা আছে এই নেত্রকোনার মধ্যে একটা গ্রাম আছে ওই গ্রামে যদি ফির হিসাব করেন দুই আড়াইশ হইব পুরা গ্রামে যে তাও থাকতে আমি কই গেছি জানেন আমার বাড়ি থেকে 600 কিলোমিটার চট্টগ্রাম গাউছা আওলানা দরবার শরীফ তাইলে তারে দেখে আমার ভালো লাগছে নাকি আর গরে দেখে ভালো লাগে নাই নাকি এর জন্য বলে জারে দেখা মাত্রই তোমার মনে জাগে আনন্দ তারে বুকে জড়িয়ে ধরো সেই তো স্বয়ং गोविंद তার প্রতিঅঙ্গে প্রতিঅঙ্গ করিয় গোবিন্দ সঙ্গ উতলিবে প্রেম তরঙ্গ থাপিত যার সাথে হয় ভালোবাসা তার সাথে আদান প্রদান তার প্রতিমায় পূজা দিতে লাগে না রে বেদবিদান লাগে না ধর্মের বেদবি সাথে আদান প্রধান তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধরবের বেদবিদান লাগে তোমার নাও প্রাণ বন্ধুর ভুগে মুখে যাহাবিটা লাগে শোকে দাও সুমান সার ভুগে দলিবে এক থাপিত প্রাণ শীতল হবে জানে অভ্রাম কমন কি গুরুর ভজন হবে জাননারে ও কবন সোহাগের কাছে টান প্রিয়া প্রিয় বল্লভ গোবিন্দ জেনে তন্নি দিও কর প্রেমের আলিঙ্গন কর প্রেমের আলিঙ্গহাগের কাছে টানো প্রিয়বে তোমার মুখে যাহা মিঠা লাগে দাও দয়ালের ভুগে মুখে যাহা মিঠা লাগে সপে দাউ দয়ালের ভোগে রাধা বলল বলে কিনতে পারলে বলল কিনতে পারলে এই দেহ প্রাণ শীতল হবে অভাব তো বল কিসে গুরু ভজন হবে জাননারে অভ্যাম যার শে না প্রেম প্রীতি তার শে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে জাননারে অভ্যাম কিসে গুরু ভজন হবে জাননারে অভাব কিসে গুরু ভজন হবে জাননারে অভাব oh my.